আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ বলেন, কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিন বান্দা বান্দিরা সফলতা অর্জন করল। কোন মুমিন বান্দা বান্দিরা সফলতা অর্জন করল? সব মুমিন বান্দা বান্দিরা সফলতা অর্জন করতে পারবে না। কেন সব মুমিন বান্দা বান্দিরা সফলতা অর্জন করতে পারবে না? কারণ হলো আমরা অনেক মুমিন বান্দা বান্দি আছি, নাম রেখেছি আমরা নিজেদেরকে মুমিন, নিজেদেরকে আমরা মুসলিম হিসাবে দাবি করি, অথচ এমন এমন মুমিন বান্দা বান্দি আছে কালিমাটাও পর্যন্ত জানে না, ঠিক কিনা জোরে বলে? এমন মুমিন বান্দা বান্দি আছে কালিমাটাও ঠিক মতো জানে না, তারাও তো মুমিন। বলেন, এই মুমিন বান্দারা সফলতা হবে? সফলতা অর্জন করতে পারবে? নাম রেখেছে আব্দুর রহমান, আব্দুল করিম, আব্দুল জব্বার, অথচ কালিমাটাও জানে না। এমন মুমিন বান্দাও আছে। তাহলে ওই মুমিন বান্দারা কি হবে না? সফল অর্জন করবে না। কোন মুমিন বান্দা সফলতা অর্জন করবে? আল্লাহ বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ বলেন, ওই মুমিন বান্দা বান্দিরা সফলতা অর্জন করতে পারিবে। কোন মুমিন বান্দা বান্দি? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যেই মুমিন বান্দা বান্দিরা নামাজের মুসল্লায় দাঁড়াইয়া যাবে, নামাজের মুসল্লায় যখন দাঁড়াবে বান্দা কাকে ভয় করবে? আর জোরে বলেন, কার ভয় নিয়ে নামাজের মুসল্লায় দাঁড়াইবে? আল্লাহর ভয় নিয়ে যেই মুমিন বান্দা নামাজের মুসল্লায় দাঁড়াইয়া যাবে, আল্লাহর বান্দা যখন নামাজ পড়বে তখন বলবে, আমার আল্লাহ আমাকে দেখতেছে। ওই মুমিন বান্দার অন্তরের ভিতরে ভয় থাকবে, এটাই হলো আমার জীবনের শেষ নামাজ, আর বুঝি আমি নামাজ পড়তে পারবো না, এটাই বুঝি আমার জীবনের শেষ সেজদা, এটাই বুঝি আমার জীবনের সর্বশেষ রুকু, এর আর বুঝি আমি রুকু করতে পারবো না। ওই বান্দা যখন আল্লাহর ভয় নিয়ে বান্দা নামাজে দাঁড়াইয়া যায়, যেই মুমিন বান্দাই আল্লাহর ভয় নিয়ে নামাজে দাঁড়াইয়া যাবে, ওই বান্দাগুলোই সফলতা অর্জন করতে পারবে। তাই কোন মুমিন বান্দা সফলতা অর্জন করবে? যারা নামাজ পড়বে কার ভয় নিয়ে? আল্লাহর ভয় নিয়ে যারা নামাজ পড়বে, মানে নামাজের ভিতরে এমন ভয় থাকবে যে ভয় নিয়ে যারা নামাজ আদায় করে, ওই সমস্ত মুমিন বান্দা বান্দির আল্লাহ বলেন অবশ্যই তারা সফলতা অর্জন করল। এবার প্রশ্ন জাগে, আল্লাহর ভয় অন্তরে কিভাবে আসবে? জাগে কি জাগে না প্রশ্ন? তো অন্তরে কিভাবে আল্লাহর ভয় আসবে? এ ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের ভিতরে উল্লেখ করেছেন। মুসলিম শরীফের একশো দুই নাম্বার হাদিস, হাদিসের বর্ণনাকারী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আনতা আবুদাল্লাহ, আল্লাহর নবী বলেন, আনতা আবুদাল্লাহ, এরে আল্লাহর গোলাম, তুমি যখন ইবাদত করিবা, কাআন্নাকা তারা, তখন তুমি মনে করবা আমাকে দেখতেছেন কে? আমি কাকে দেখতেছি? যখন তুমি নামাজে দাঁড়াইবা, ইবাদত করবা, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারা, তুমি যখন নামাজে দাঁড়াইবা তখন মনে করবা আমি নামাজের ভিতরে কাকে দেখি? আর জোরে বলেন কাকে দেখি? এরে আল্লাহর বান্দা, যখন সেজদা করবা মনে করবা আমি কাকে দেখে দেখে সেজদা করতেছি। কথা বলেন না কেন? আমি যখন রুকু করব কাকে দেখে দেখে রুকু করতেছি? আল্লাহকে দেখে দেখে রুকু করতেছি। যদি মনের ভিতরে এমন ভাব না হয়, কারণ আমাদের চক্ষু নাপাক হওয়ার কারণে, কারণ এই চক্ষুটা নাপাক, নাপাক চক্ষু দ্বারা তো আল্লাহকে দেখা সম্ভব না। তাহলে কি করবা? আল্লাহর নবী বলেন, পাইলাম তাকুল তারাহু কান্নাহু ইয়ারাক, এরে নবীর উম্মতের দল, তুমি যদি মনে করো আমার চক্ষু নাপাক, এই নাপাক চক্ষু দ্বারা আল্লাহকে আমি দেখতে পাবো না, এই নাপাক চক্ষু দ্বারা আল্লাহকে দেখা সম্ভব না। মায়ার নবী বলেন, যদি তোমার এমনটা মনে হয় আমি আল্লাহকে দেখতে পাবো না, তাহলে তুমি কমপক্ষে মনে করো আমি নামাজে দাঁড়াইয়া গেলাম, দেখে কে আমাকে? আর জোরে বলেন কে দেখেন? আমি সেজদা করি দেখে কে? আমি রুকু করি দেখে কে? আমি কেরাত পড়ি কার জন্য পড়তেছি কে খবর রাখে? আল্লাহ আমাকে দেখতেছে। বান্দা যদি কমপক্ষে এমনটা মনে করে আমাকে আল্লাহ দেখতেছে, আমি রুকু করতেছি, আল্লাহ আমার দিকে কুদরতি নজর দিয়ে তাকাইয়া আছে। আমি সেজদা করি, আল্লাহ আমার দিকে কুদরতি নজর দিয়ে তাকাইয়া আছে। আল্লাহর বান্দা যখন এমনটা মনে করবে, অটোমেটিক ওই বান্দার অন্তরের ভিতরে কার ভয় ঢুকে যাবে? আর জোরে বলেন কার ভয়? আল্লাহর ভয় অটোমেটিক তার ভিতরে ঢুকে যাবে। আর যেই বান্দার ভিতরে আল্লাহর ভয় ঢুকবে, যেই বান্দার ভিতরে তাকওয়া অর্জন হবে, এরে ওই বান্দা অটোমেটিক নামাজের ভিতরে আল্লাহর ভয় আসিবে। যেই বান্দার অন্তরের ভিতরে নামাজের ভিতরে আল্লাহর ভয় চলে আসবে, ওই মমিন বান্দা বান্দিদের ব্যাপারে আল্লাহ বলেন, ওই মমিন বান্দা বান্দিরা অবশ্যই সফলতা অর্জন করল। তারা দুনিয়াতেও সফলতা অর্জন করলো, এমনকি আখিরাতেও তারা সফলতা অর্জন করে বিনা হিসাবে আল্লাহ জান্নাতে প্রবেশ করবে।